আমি বিজেপি করুন, কংগ্রেস করবো না।
এটা চলে না নি।
That a group of terrorists, with the help of, we are with the families of the martyrs. We have seen
যে কালকে একটি মর্মাহত ঘটনা ঘটে গেছে, যেখানে পেহেলগামে পাকিস্তানের আশ্রিত আতঙ্কবাদীদের দ্বারা আমাদের পেহেলগামে কাশ্মীরে 26 জন নৃশংসভাবে তারা তাদেরকে গুলি করে শহীদ করেছেন। এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং তৎসাথে তাদের আত্মার শান্তি কামনা করি। আমরা জানি যে এই অ্যাটাক যেটা কালকে হয়েছে, এটা ভারতবর্ষের সভারেনিটির ওপর একটি অ্যাটাক এবং তার মোকাবিলা করার জন্য আমরা সব একসাথে সাপোর্ট করছি। এবং আমরা দেখেছি কিছু কিছু গদি মিডিয়া এবং একটি সংখ্যক লোক, মানুষ এটাকে পলিটিক্যালি একটা চেহারা দেওয়ার চেষ্টা করছে। আমরা একটাই কথা বলতে চাই যে আতঙ্কবাদীদের কোনো ধর্ম হয় না। এখানে একটা ধর্মকে যেভাবে পলিটিক্যালি ডিফেম করা হচ্ছে, সেটাও ঠিক না।